ছেলে লক্ষ্মী ঠাকুর বানিয়েছে, তোমরাই বলো কেমন হয়েছে। দেখো, এ দেখা লজ্জার কি আছে, মানুষ চেষ্টা করেছে, চেষ্টা করে করেছিস, এত সুন্দর হয়েছে, ফেলে ফেললে হয়? এই তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তো দেখো অনেক দিন আগে আমি এই শাড়িটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, কিন্তু এখন এসছে। কিন্তু পুজোর আগে কি এখন কোনো দোকানে নেবে এই শাড়িটা ফলস পিকো বা ব্লাউজ করতে? কোনো দোকানেই এখন নেবে না, পুজোর আর কদিন বাকি। দেখো ঠিক শাড়িটা ঠিক এইরকম হয়েছে, তা আমাকেই দেখছি করতে হবে যদি সময় পাই। তা আমরা দেখো দোকানে চলে এসেছি সন্ধ্যাবেলা, মোবাইলের দোকানে মোবাইলটা সারাবো। বাইরে বসে আছি, এক ঘন্টা হয়ে গেছে মোবাইলটা নিয়ে গেছে, মানে আমার শাশুড়ির পুরোনো ফোনটা এখনও দেয়নি। এখন আমরা বাইরে বসে অপেক্ষা করছি। তা এবার আমরা গাড়িতে চলে এসেছি, লিটন খাবার আনতে গেছে, বললাম রুটি তড়কা আনো, জানি না কি আনবে। এদিকে বাড়ি এসে দেখো কাজগুলো করছি। মিস্ত্রি যেহেতু কাজ করে গেছে, তখন কাজ করার সময় পাইনি পরিষ্কার করার, এখানেই আমাদের খেতে হবে, শুতে হবে।
আমার বর খাবার এনেছে, দেখো আমি বলেছি চাউমিন খাবো, চাউমিনও এনেছে, আবার এদিকে বিরিয়ানিও এনেছে।
তাই দেখো লিটন কি এনেছে, বিরিয়ানি এনেছে, বলে চাউমিনও নিয়ে এসছে। যেহেতু আমি চাউমিন ভালোবাসি, তা একরকমই আনতে পারতো, দু রকমই নিয়ে এসছে।
দুটো খাওয়া যায় বলো তো? এমনিতেই শরীরটা আমার ভালো নেই।
যাই হোক দেখি অল্প অল্প করে খাই, তা বেশি খেতে পারবো না, কারণ বাইরে একটু খেয়েছি। তা এদিকে আবার বিছানা করে নিচ্ছি রাত্রিরে শোয়ার জন্য মাটিতে। তোমাদের কার কার শুতে ভালো লাগে বলবে। যেহেতু খাট ফাট খোলা হয়েছে ঘর রং করার জন্য, তাই মাটিতেই শুতে হচ্ছে। তা আমার মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।